এবার কি sofik আর borsa ভিডিও করা শুরু করছে? কেনই বা সফিককে palligram tv channel থেকে বাদ দিয়ে দেওয়া হলো? তোমরা কিন্তু এখন অনেক রিলসে দেখতে পাচ্ছ যে sofik আর borsa কিন্তু এখন বর্তমানে রিলস করছে। আর তোমরা কিন্তু ইতিমধ্যে সব ভিডিওতে কমেন্ট করে ফেলছো, আমার ভিডিওতে অন্যজনের ভিডিওতে আমি কমেন্টগুলো চেক করলাম যে তোমরা বলছো সত্যি কি sofik আর borsa নতুন চ্যানেল খুলে কাজ করতে চলেছে? ইতিমধ্যে কিন্তু sofik কিন্তু একটা চ্যানেল খুলেছিল, সেই চ্যানেলটার সাথে কি হয়েছে না হয়েছে সবই কিন্তু সামনে গিয়ে কথা বলবো। তাই কিন্তু কি আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই কিন্তু কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না। ভিডিওটি যদি আপনারা স্কিপ করে ফেলেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো চলেন ভিডিওটা যদি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা কিন্তু ইতিমধ্যে সবাই সকলে জেনে গেছো যে sofik কিন্তু borshar সাথে কিন্তু একটা রিলস বানিয়েছে। সেই রিলসটা কিন্তু মানে আমিও দেখেছি, আপনারা সবাই কিন্তু দেখেছেন। তো আপনারা কিন্তু মনে করছি যে sofik এবার কি borshar সাথে ভিডিও করা শুরু করছে, palligram tv চ্যানেল থেকে কি বেরিয়ে চলে এসছে, এবার কি borshar সাথে sofik কি ভিডিও করবে না করবে? তো আমি বলি যে আপনারা কিন্তু ইতিমধ্যে সকলে ওই রিলসটা দেখেছেন, কিন্তু এটা দেখেননি। সর্বপ্রথম আপনারা যারা যারা এখনো পর্যন্ত ওই রিলসটা দেখেননি কিনা, সর্বপ্রথম রিলসটা একবার দেখে নিন।
দেখো রিলস ভিডিও শুরু হয়েছে, দেখো।
তো আপনারা কিন্তু রিলসটা দেখে ফেললেন। তো এই রিলসটা থেকেই কিন্তু অনেক কিন্তু মানে অনেকেই অনেক কিন্তু কথা বলছে যে sofik আর borsa কিন্তু এবার কিন্তু ওরা একটা নতুন চ্যানেল খুলবে এবং কিন্তু সেই চ্যানেলে কিন্তু তারা ভিডিও করা শুরু করবে। কিন্তু না বন্ধুরা, sofik কিন্তু নিজের চ্যানেল খুললে খুলবে, কিন্তু borshar সাথে কিন্তু ভিডিও করবে না। এটা আমি বলছি না, এখন বর্তমানে যেহেতু যতটুকু জানা যাচ্ছে, এবার পরে করলে সেটা ভাই ওদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বর্তমানে কিন্তু sofik আর borsa কিন্তু চ্যানেল খুলছে না, আর তারা কিন্তু sofik আর borsa মানে কিন্তু ভিডিও করছে না। borsa কিন্তু sofik মানে borsa কিন্তু palligram tv চ্যানেল থেকে বাদ দিয়ে মানে borshake বাদ দেওয়া হয়েছিল, বাদ দেওয়া হয়নি। কেননা যে কিন্তু তাদের palligram tv চ্যানেলে কাজ করে তাদের জন্য কিন্তু একটা এগ্রিমেন্ট থাকে। borshar সাথে ছিল 1 বছরের না 2 বছরের ছিল, তো সেই এগ্রিমেন্টটা হওয়ার পর থেকে কিন্তু 1 বছর যখন ফুরিয়ে গেল তখন কিন্তু borsa বেরিয়ে গেল। তো তাদের ব্যাপার হয় তারা বুঝুক, আমার কিন্তু মাথা ঘামিয়ে লাভ নেই। কিন্তু borshar sofik কিন্তু ইতিমধ্যে কিন্তু মানে যে ওরা দুজনে মিলে একসাথে ভিডিও করবে তা করবে না, যদিও বা করে তাহলে কিন্তু borshar চ্যানেলে কিন্তু সফিককে কিন্তু মেন রোল দিতে হবে। কেননা বর্তমানে কিন্তু তোমরা কিন্তু সকলেই জানো যে sofik আর palligram tv চ্যানেলটাকে এত পরিমাণে sofik কিন্তু বুস্ট করেছে, sofik একলাই বুস্ট করেছে তা নয়, কিন্তু sofik কিন্তু অনেক অবদান রয়েছে palligram tv চ্যানেলে। কেননা ঘরে যত যত বাচ্চা আছে, যত যত সফিকের সব ভিডিও দেখে, কেউ কিন্তু বলে না যে palligram tv চ্যানেল থেকে আমি ভিডিও দেখি, কেউ বলে না যে আমি রিয়াজের ভিডিও দেখি, কেউ বলে না যে আমি ইয়াসিনের ভিডিও দেখি, এবং কেউ বলে না যে আমি তুহিনার ভিডিও দেখি। সবাই কি বলে? সফিকের ভিডিও। ইউটিউবে গিয়েও যদি বাচ্চারা যদি মুখে মাইকটা অন করে বলে তাহলে কি বলে যে আমি সফিকের ভিডিও, সফিকের ভিডিও। পাড়াতে এই জায়গাতে ওই জায়গাতে আপনারা মেয়েদের বহু নাম শুনলে কিন্তু যারা কিন্তু বয়স্ক তারাও কিন্তু আজকাল বলবে যে সফিকের ভিডিও, তারা কিন্তু অত কিছু জানে না যে palligram tv চ্যানেলে এই নাম ওই নাম এরকম কিন্তু জানে না। হ্যাঁ, তো সফিকের কিন্তু অবশ্যই অবদান রয়েছিল palligram tv চ্যানেলে।
কিন্তু কি সফিকের কিছু ভুলের কারণে কিন্তু palligram tv channel থেকে আপাতত ওকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো এবার কেন বাদ দেওয়া হচ্ছে, কি কারণে বাদ দেওয়া হয়েছে, তোমরা যদি জানতে চাও পুরো ডিটেলসে, তাহলে কিন্তু আমি এই ভিডিওটার পরে কিন্তু একটা ভিডিও নিয়ে আসবো। ভিডিও যদি আমি নিয়ে চলে আসি, এটার পরে আপনার যখন যখন কিন্তু তোমরা দেখছো তখন কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে কিন্তু তোমরা সবাই দেখতে পারবে। হ্যাঁ, তো আজকের ভিডিও যদি একটু ভালো লেগে থাকে কিনা ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর আপনাদের মতামতটা কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর কি টপিকের আপনার উপর ভিডিও চান সেটাও কিন্তু কমেন্টে বলবেন, আমি কিন্তু অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই, গুড বাই, ধন্যবাদ।